আজকে আপনাদের দেখাবো পূর্ব বর্ধমান জেলার BARSUL গ্রামের দ্বিতীয় পর্বের ভিডিও। এই পর্বে আমরা দেখব BARSUL জমিদার বাড়ির দুর্গা দালান এবং শুভেন্দ্র মোহন দে সংগ্রহশালা। জমিদার বাড়ির দুর্গা দালান BARSUL গ্রামের দোল মন্দিরের পাশেই দেখা যায়। BARSUL দে জমিদার বাড়ির দুর্গাপূজা বহু পুরাতন। জমিদার বাড়ির দুর্গাপূজায় প্রচলিত মহিষমর্দিনী মূর্তির পরিবর্তে হরগৌরীর মূর্তির পুজো করা হয়। কথিত আছে, একবার তীর্থযাত্রীদের একটি দল গঙ্গাসাগর তীর্থভূমিতে যাওয়ার পথে এই দামোদর লাগোয়া BARSUL গ্রামে দে পরিবারের আশ্রয়ে আসেন। তীর্থযাত্রীদের মধ্যে একজনের কাছে অনেকগুলি মূর্তি ছিল। দে পরিবারের এক কিশোরী পছন্দ করেন হরগৌরীর মূর্তিটি।
বাড়ির দুর্গা দালান।
সেই থেকে দে পরিবারের মন্দিরে হরগৌরীর পুজো হয়ে আসছে। এক চালায় মা দুর্গা পূজিত হন হরগৌরী রূপে। বাঘছাল পরিহিত শিবের বাম উরুতে বসে থাকেন দুই হাত বিশিষ্ট দেবী দুর্গা। শিবের ডান দিকে থাকেন লক্ষ্মী, গণেশ এবং বাঁ দিকে থাকেন সরস্বতী এবং কার্তিক। এই দেবাড়ির কাঠামো পুজো হয় রথের দিন। 4 দিন ধরে নানা রকম রীতি মেনে মহা ধুমধামে পুজো করা হয়।
জমিদার বাড়ির Durga দালান দেখার পর আমরা দেখব শুভেন্দ্র মোহন দে ঐতিহাসিক সংগ্রহশালা। জমিদার বাড়ির মধ্যেই এই সংগ্রহশালাটি আছে।
সংগ্রহশালায় যাব।
BARSUL জমিদার বাড়ির বংশধর শ্রী হেমাদ্রি শঙ্কর দে ব্যক্তিগত প্রচেষ্টায় এই সংগ্রহশালা গড়ে তুলেছেন। হেমাদ্রিবাবু আমাকে খুব যত্ন সহকারে এই ঐতিহাসিক সংগ্রহশালা ঘুরিয়ে দেখালেন। হেমাদ্রিবাবুর একটাই রিকোয়েস্ট যে আমার সংগ্রহশালা দর্শনে আসার আগে আমাকে যেন ফোন করে।
নমস্কার। আমরা জেনেছি যে BARSUL গ্রামে আপনি একটা ব্যক্তিগতভাবে একটা সংগ্রহশালা করেছেন, সে সংগ্রহশালা সম্বন্ধে একটু বলুন।
সংগ্রহশালাটা হচ্ছে প্রাচীন ঐতিহাসিক নিদর্শন কিছু সংগ্রহশালায় আছে, যেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে বা লুপ্ত হয়ে গেছে বা লুপ্তপ্রায় জিনিসগুলোকে আমি সংরক্ষণ করে রেখেছি, যাতে ইতিহাসকে অনুধাবন করা যায়, ইতিহাস মানুষের ইতিহাস সচেতনতা বাড়ে। এই হিসাবে আমি একটা সংগ্রহশালা, ছোট ছোট সংগ্রহশালার একটা রূপ দিয়েছি আর কি।
হুম হুম কবে করেছেন স্যার?
এটা আমি 1998 সাল থেকে করছি।
করেছেন তখন তো আপনার নিজের উদ্যোগে এগুলো সব কালেকশন করেছেন?
হ্যাঁ, একবার সম্পূর্ণ নিজের উদ্যোগেই।
নিজের উদ্যোগে করেছেন। বর্ধমানের সব সংগ্রহ না বাইরে, বর্ধমানের বাইরে থেকেও কিছু
হ্যাঁ, বাইরে থেকেও, বর্ধমানের বাইরে থেকেও কিছু কিছু সংগ্রহ আমার আছে।
সংগ্রহ আছে? হ্যাঁ, বেসিক্যালি কার কির উপরে আপনি সংগ্রহ করছেন?
আমার বেসিক্যালি হচ্ছে পেপার অবজেক্টের উপরে বেশি সংগ্রহ।
আচ্ছা।
ধরুন দলিল, তখনকার দিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে ষষ্ঠ জজের অবধি বিভিন্ন দলিল, মামলার নথিপত্র, তখনকার দিনে খাজনার রেকর্ড, খাজনার রসিদ, তারপরে তখনকার দিনে রেকর্ডস মানে খতিয়ান, ব্রিটিশ আমলের সব খতিয়ান, এইসব জিনিস বেশি আছে।
হুম হুম। বেশ। হুম হুম হুম।
তাছাড়া অন্যান্য জিনিসও আছে সবই।
আচ্ছা, হ্যাঁ। আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম হিমাদ্রি শঙ্কর দে।
আচ্ছা।
আমি বড়শুল দে বাড়ির উত্তরপুরুষ, জমিদার বাড়ি।
হ্যাঁ, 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 উত্তর। এটা কলের গান যেটা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামোফোন যেটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা করেন বা গ্রামাফোন। হ্যাঁ, পোর্টেবল গ্রামাফোন, এটা বহন করে নিয়ে যাওয়া হতো।
নিয়ে যেত, হ্যাঁ
হ্যাঁ, তো আর দুরকম ছিল, একটা সেই বড় ধুন্দুরো ফুলের মতন ছোট ইয়ে করা, আর এটা হচ্ছে আর একটা, মানে এটা বহনযোগ্য গ্রামাফোন আর কি, পোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ। স্যার এটা কি এখনো কি চালু আছে না সে?
এখন চালু বাজাই না, তো মোটামুটি একটু সারিয়ে নিলে ঠিক হবে, পিনগুলো একটু নষ্ট হয়ে গেছে, নাহলে চলতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সে ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিনগুলো আছে, হ্যাঁ।
এগুলো অনেকে আমাকে গিফট দিয়েছেন। এটা বর্ধমানের অপু মিত্র বলে একজন আমাকে গিফট করেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম
অনেকে অনেক কিছু গিফট করে যান।
হুম হুম হুম। এগুলো আগেকার রেডিও কালেকশন।
হ্যাঁ, এগুলো আগেকার রেডিও।
হুম।
ইউএসএ তখন ভাল্ব সিস্টেম ছিল, ইয়ে ছিল না, ট্রানজিস্টার তখনও বেরোয়নি।
আচ্ছা, বের হয়নি, হ্যাঁ
এটা হচ্ছে ইউনিয়ন বোর্ডের সার্টিফিকেট, পঞ্চায়েতের আগে ইউনিয়ন বোর্ড ছিল, সেই ইউনিয়ন বোর্ডের সার্টিফিকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা বর্ধমান মহারাজার লেখা চিঠি, বিজয়চাঁদ মহাতাবের সই।
আচ্ছা। হুম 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 হুম।
এটা ওনার ছেলে উদয়চাঁদ মহাতাবের সই।
উদয়চাঁদ মাহাতো, হ্যাঁ।
এটা কৃষ্ণনগরের মহারানীর লেখা চিঠি।
আচ্ছা
এটা মন্ত্রীর চিঠি, মানে ব্রিটিশ আমলের মন্ত্রীর চিঠি।
আচ্ছা। তাহলে এই যে কালেকশন, এগুলো তো মানে অরিজিনাল কপি তো নয় এগুলো?
সমস্ত অরিজিনাল, সমস্ত
অরিজিনাল কপি, আচ্ছা, সব।
অরিজিনাল ছাড়া এখানে কোনো জিনিস নেই।
জি হ্যাঁ।
এটা হচ্ছে আমার দাদুর বিয়ের সার্টিফিকেট, মানে 1915 সালে উনি বিএ পাস করেছিলেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ব্যাচেলার আর্টস, হ্যাঁ, 1915,
মানে 1915 সালে, মানে 100 বছর আগেকার বিএ পাস, আর 1918 সালে ল পাস করেছিলেন।
100 বছর আগেকার। আচ্ছা, কি আপনার দাদু?
দাদুর নাম হচ্ছে রায় সাহেব গোপেন্দ্র কৃষ্ণ দে। আর এটা হচ্ছে লর্ড উইলিংডনের সই করা সার্টিফিকেট, দিল্লি থেকে এসেছিল,
রাইসা গোবিন্দ। আচ্ছা।
তখন বড় লাট ছিলেন।
হুম হুম হুম।
এই নথিগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে তালপাতার পুঁথি।
আচ্ছা।
তালপাতা আছে আর তুলোট কাগজের আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
এই জন্য এটা তালপাতা, এটা তালপাতা, এটা তালপাতা, আর এইগুলো সব তুলোট কাগজ।
আচ্ছা আচ্ছা। তুরট কাগজ, আচ্ছা।
সিন্ধু, এটা হচ্ছে আপনার বিভিন্ন পত্র পত্রিকায় বেরিয়েছে কতগুলো তার নথি।
হুম হুম। বেশ, হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম।
সাহিত্যধারা, তারপরে আপনার বি কলেজ থেকে এসেছিলো, সার্টিফিকেট দিয়ে গেছে লিখে।
আচ্ছা। হুম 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 হুম।
বর্ধমান পোস্ট, আনন্দবাজার পত্রিকা বেরিয়েছে।
আচ্ছা।
তার আগে বড় বড় ইউনিভার্সিটি বর্ধমান
হুম হুম হুম।
এই সময় বেরিয়েছিল।
এই সময়, আচ্ছা। হুম।
আজকাল,
আজকাল, হ্যাঁ।
সকালবেলা লিখে এটা উঠে গেছে।
হুম হুম হুম।
এটা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এসেছিলেন।
আচ্ছা আচ্ছা। হুম।
কাঁথা আছে, এটা ইয়ে দিয়ে।
কাঁথা, হ্যাঁ, কাঁথা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম। আগেকার কালেকশন ক্যামেরা।
হ্যাঁ, এটা কম্পাস।
কম্পাস, আচ্ছা।
এটা এটা ইয়ে করা,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কম্পাস, হ্যাঁ। টেরাকোটা, হ্যাঁ। টাইপরাইটার।
ওটা নিচের দিকটা কিছু নেই।
আচ্ছা, ঠিক ঠিক।
পোস্টকার্ড
হুম। আচ্ছা।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইয়ে থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। East India post.
East India.
সে সময় এ ধরনের পোস্টকার্ড ব্যবহার হতো।
এটা হচ্ছে ইন্ডিয়া পোস্টকার্ড, মানে যখন সিপাহী বিদ্রোহ হলো, সরাসরি ব্রিটিশরা নিয়ে নিল, তখনকার পোস্টকার্ড
হ্যাঁ হ্যাঁ। হুম হ্যাঁ হ্যাঁ। তখনকার।
দু একটা।
হুম হুম হুম। হুম হুম।
ভিক্টোরিয়ার আমলের ছোট খাম,
হুম।
কুইন ভিক্টোরিয়ার ছোট,
কুইন ভিক্টোরিয়া, হ্যাঁ।
এটা হচ্ছে সপ্তম এডওয়ার্ডসের ছোট খাম।
হুম। সুন্দর কালেকশনগুলো, ওনার কালেকশন।
এটা পঞ্চম জর্জের আমলের ছোট খাম,
হুম
কত ছোট খাম ছিল।
হুম।
ইন্ডিয়ার ডাক
হ্যাঁ, রাখতে।
মানে তখনকার দিনে
হুম হুম। ব্রিটিশ ইন্ডিয়ার সময়। হুম হুম হুম।
ব্রিটিশ ইন্ডিয়া, British India.
হুম, British India.
এটা সব বিভিন্ন অঙ্গরাজ্য যে ছিল, অঙ্গরাজ্যের ডাক টিকিট,
হুম, অঙ্গরাজ্য, হ্যাঁ।
মানে তারা এই স্ট্যাম্পটা মেরে দিত।
মেরে দিত, হ্যাঁ।
পাতিয়ালা, গোয়ালিয়র,
হুম হুম হুম, গোয়ালিয়র, হ্যাঁ।
Native state.
নোটিশটা, হ্যাঁ।
কালেকশনটা ঠিক লাগছে?
হুম হুম, দারুণ।
ইন্ডিয়ান
হুম হুম হুম।
বুন্দি।
হুম হুম। বলছি যে আমি তো আপনাকে না জানিয়ে চলে এলাম আপনার মিউজিয়াম দেখার জন্য। আপনার কি কোনো মানে টাইম বা কোনো করার ব্যাপার আছে?
ব্যাপারটা যে আমি তো বাড়িতেই থাকি, বাড়িতে থাকলেই আমি দেখিয়ে দিই, কিন্তু সবসময় তো আমি থাকি না।
হ্যাঁ। আচ্ছা।
এবার তো মনে করুন আপনি না বলে চলে এলেন, এবার আমি থাকলাম না, আমাকে বাধ্য হয়ে ফিরে যেতে।
হ্যাঁ, চলে এলাম, হ্যাঁ। বাধ্য হয়ে ফিরে যেতে।
তারপরে সবসময় তো কাজও থাকে বিভিন্ন।
হ্যাঁ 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 স্যার।
আজকে যেরকম আমি ফাঁকা আছি বলে আপনাকে দেখাতে পারলাম না।
আমি, হ্যাঁ হ্যাঁ, আমিও তো অনিশ্চিতভাবে এলাম যে আপনার সঙ্গে কথা হবে কি না, তবু তার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, অন্য সময় তো
কি তাহলে কি কোনো ফোন নাম্বার আপনার আছে?
হ্যাঁ, 6295947241 এই নম্বরে ফোন করে হ্যাঁ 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 হ্যাঁ, কবে আসতে হবে বলে দেবো, আমি ফাঁকা আছি, মানে ফ্রি আছে কি না।
হ্যাঁ, বলুন বলুন ফোন নাম্বারটা আপনার। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এলে আপনি, হ্যাঁ, সময় দিয়ে দেবেন বা কবে আসতে হবে না আসতে হবে, ফ্রি আছেন কি না। ঠিক আছে, নমস্কার স্যার, ধন্যবাদ।
হ্যাঁ নমস্কার,
আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
ঠিক আছে।
ঐতিহাসিক সংগ্রহশালা দেখার পর আমি গেলাম BARSUL গ্রামের উত্তর প্রান্তে পাড়ার মধ্যে গায়ত্রী আশ্রম চত্বরে।
মা বলছি এই আশ্রম সম্বন্ধে একটু বলুন। আমি যে আশ্রমের কাছে দাঁড়িয়ে আছি, কার আশ্রম, কি কখন কি পুজো হয়, বাৎসরিক পুজো টুজো এগুলো একটু বলুন।
এটা গায়ত্রী আশ্রম, হরিদ্বার থেকে এখানে, মানে হরিদ্বারের একটা ছোট শাখা।
আচ্ছা আচ্ছা, হরিদ্বারে, হ্যাঁ,
আশ্রম বলা যাবে না, কারণ আশ্রমে সেরকম পরিকাঠামো এখানে নাই।
তৈরি হয়নি এখনো। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা ছোট শক্তিপীঠ বলা যায়।
শক্তিপীঠ। আচ্ছা, শক্তিপীঠ তো আমরা জানি সতীর যেসব অঙ্গ পড়েছিল, এখানে আপনি কি বলতে চাইছেন, কোনটা?
তো শক্তিপীঠ মানে দেখুন, এখানে নারী মানে একটা শক্তি, ঠিক আছে?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অতএব এটা গায়ত্রী বলতে গায়ত্রী যে আমরা মন্ত্রটা বোঝাই, যেহেতু একটা গায়ত্রী একটা মানে শুনতে মায়ের নামে, সেই জন্য এনাকে গায়ত্রী মা হিসাবে মুনি ঋষিরা করেছেন, যে গায়ত্রী মাতা হিসাবে ওনাকে প্রতিষ্ঠিত করেছেন, সেই কারণে ওনাকে সেই শক্তি স্বরূপিণী বলা হচ্ছে, বেদমাতা, দেবমাতা, বিশ্বমাতা, গায়ত্রী মাতা।
হুম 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 করেছেন বলা বেদমাতা। আচ্ছা, হুম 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 হুম,
তো সেই গায়ত্রী এই ছোট একটা শক্তিপীঠ, এখানে সেরকম পরিকাঠামো এখানে কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
এখানে সেইভাবে
মা আপনার পরিচয়টা একটু দিন।
আমি ছবি সাঁতরা, আমি এখানের সেবায়েত।
আচ্ছা, সেবায়েত, হ্যাঁ, হুম হুম,
তো সকালবেলায় 4টের সময় উঠে মঙ্গল আরতি এসব হয়, তারপরে দুপুরে আবার ভোগ আরতি হয়, তারপরে এখনই যেমন হবে 12টা 12:30 1টার মধ্যে হয়ে যায়।
আরতি হয়। আচ্ছা আচ্ছা, 12টার সময়। হুম,
আবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি।
আরতি হয়। মা যদি কেউ বাইরে থেকে আসেন, ভোগের যদি আশা করেন, তাকে কি দেওয়া যায়?
ব্যাস।
মানে আগে থেকে বললে তো ভোগের ব্যবস্থা করে দেবেন, তাই না? সেরকম এখনো?
দেখুন, এখানে সেরকম বলছি তো, এখানে সেরকম পরিকাঠামো এখনো আমরা পাইনি, যেহেতু এটা হরিদ্বার থেকে এটা অনেকটা দূরবর্তী এলাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এলাকা, হ্যাঁ,
আর তারপরে এখানে আছে যেমন ব্যান্ডেলে এর বড় একটা শাখা আছে, হ্যাঁ ব্যান্ডেলে, তো ওখানে অনেক ভক্তও আছে।
আচ্ছা, ব্যান্ডেলে, আচ্ছা,
আর আমাদের এখানে লোকালে সেরকম কোনো ভক্ত নেই।
হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পরিকল্পনা পারে না, হ্যাঁ হ্যাঁ,
এবার ভক্ত বিনা কোনো মন্দির পরিকাঠামো চলতে পারে না নিজের নিজের মানে ইয়েতে, সেই কারণে এখানে সেরকম কোনো ব্যবস্থাপনা নাই।
এখনো হয়ে ওঠেনি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেটা আমরা করি আমাদের নিজের থেকে, আমরা নিজেরা এখানে কাজকর্ম করি, নিজেরা বাইরে কিছু নিজেদের রোজি রোজগারের মানে কর্ম, না না, নিজেরা কাজ করি, নিজেরা কাজ করি বাইরে, সেরকম করে আমরা নিজেরা নিজেদের মতো এখানে থাকি।
হ্যাঁ, কাজও করে, হ্যাঁ, হুম হুম, ওইভাবে কালেকশন করা হয়, নিজেরা কাজ করেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থাকেন, আচ্ছা, মন্দির, হ্যাঁ,
মন্দির এইভাবে আমরা নিজেকে মানে মাকে নিজের মন্দির নিজের মায়ের মতো মনে করে আমরা সেবা করি।
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেবা করেন।
হ্যাঁ,
মা বলছি বড় আকারে উৎসব আকারে কখন পুজো হয়? বড়?
ওটা আপনার এখানে এই মন্দিরটা স্থাপন হয়েছে এই যে 21শে মে, 21শে মেতেই এখানে একটা প্রতিষ্ঠা দিবসে একটা বড় অনুষ্ঠান হয়।
হুম হুম, মেয়ে, হ্যাঁ, ওই হ্যাঁ, প্রতিষ্ঠা দিবসে হলো কি বড়, হ্যাঁ, বড় অনুষ্ঠান একটা হয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর বলুন।
ঠিক আছে, ধন্যবাদ। একটু মন্দিরটা দিচ্ছি, হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
গায়ত্রী আশ্রমে কিছুক্ষণ কাটানোর পর আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই ছিল আমার BARSUL গ্রামের দ্বিতীয় পর্বের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।